Hello friends, welcome to my channel the government job study. তো আজকে দেখো কিছু গুরুত্বপূর্ণ gk নিয়ে আলোচনা করব। তো পঞ্চায়েত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ gk। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও প্রতিনিয়ত নিউ ভিডিও পেতে। তো এখানে দেখো প্রথম প্রশ্ন আছে, এখানে দেখো এখানে পৃথিবীর গভীরতম স্থানটির নাম হচ্ছে মারিয়ানা খাত। তো পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা খাত। তারপর এখানে দেখো হচ্ছে ন্যাটো সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ন্যাটো সদর দপ্তর এখানে দেখো এখানে ব্রাসেলস বেলজিয়ামে অবস্থিত। তারপর এখানে তিন নম্বর দেখো এখানে আছে সম্বর হ্রদ কোথায়, সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সম্বর হ্রদ এখানে দেখো এখানে ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত। তারপরে লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? তো লাল গ্রহ বলা হয় দেখো এখানে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। তারপরে এখানে দেখো পাঁচ নম্বর কোশ্চেন আছে পৃথিবীর যমজ গ্রহ, পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? তো এটা শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ। তারপরে দেখো এখানে সূর্যের নিকটতম গ্রহের নাম, এটি হচ্ছে বুধ গ্রহ হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ। তারপরে এখানে দেখো আছে সাত নম্বর কোশ্চেন আছে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সার্কের সদর দপ্তর এটি হচ্ছে নেপালের কাঠমান্ডু শহরে অবস্থিত। তো ওখানে দেখো যে আট নম্বর কোশ্চেন আছে ভারতের পরমাণু শক্তির জনক কাকে বলা হয়? তো দেখো এখানে আছে ভারতের পারমাণবিক শক্তির জনক বলা হয়েছে ডক্টর হোমিও জাহাঙ্গীর ভাবাকে ভারতীয় পারমাণবিক শক্তির জনক বলা হয়। তো ন নম্বর কোশ্চেন এখানে দেখো আছে কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপনা করেছিলেন? তো এখানে পুলিন বিহারী দাস হবে সঠিক উত্তর, যে পুলিন বিহারী দাস উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন। তো এখানে দেখো দশ নম্বর কোশ্চেন আছে প্যারামিসি প্যারামিসিয়াম এর গমনাঙ্গের নাম। তো প্যারামিসিয়ামের গমনাঙ্গের নাম হচ্ছে সিলিয়া। তো প্যারামিসিয়ার গমনাঙ্গের নাম দেখো এখানে সিলিয়া। তারপরে এগারো নম্বর কোশ্চেন আছে দেখো এখানে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? তো বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হচ্ছে বরাহমিহির। তারপরে এখানে দেখো এগারো নম্বর কোশ্চেন আছে বৃহৎ সংহিতা, এটি হচ্ছে বরাহমিহির। তারপরে দেখো পনেরো নম্বর কোশ্চেন আছে পরশুরাম কার ছদ্মনাম? তো পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। তেরো নম্বর কোশ্চেন আছে হচ্ছে শুদ্ধি আন্দোলনের শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? তো শুদ্ধি আন্দোলনের প্রবক্তা ছিল এখানে দয়ানন্দ সরস্বতী। তারপরে এখানে দেখো আছে চোদ্দ নম্বর কোশ্চেন আছে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য কোন গ্যাস দায়ী? তো দেখো এখানে তো দেখো এখানে যে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য মিথাইল আইসোসায়ানেট মিথাইল আইসোসায়ানেট এটি দায়ী ছিল। তো আইসোসায়ানাইট এটি করবে না, আইসোসায়ানেট এটি হবে। তারপরে পনেরো নম্বর কোশ্চেন বা শেষ কোশ্চেন দেখো এখানে ভারতের প্রথম নিউক্লিয় পরীক্ষণ কোথায় অবস্থিত? তো ভারতের প্রথম নিউক্লিয় পরীক্ষা করা হয়েছিল কোথায়? দেখো এখানে এখানে হচ্ছে রাজস্থানের পোখরানে এটি প্রথম টেস্ট করা হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.